তোমরা শুনেছ এ কথা বলা হয়েছে, যৌন পাপ করো না। কিন্তু আমি তোমাদের বলছি, কেউ যদি কোনো স্ত্রী লোকের দিকে লালসাপূর্ণ দৃষ্টিতে তাকায়, তবে সে মনে মনে তার সঙ্গে যৌন পাপ করল। যৌন পাপ থেকে দূরে থাকো। যেই ব্যক্তি পাপ কার্য করে তা তার দেহের বাইরে করে, কিন্তু যে যৌন পাপ করে সে তার দেহের বিরুদ্ধেই পাপ করে। তোমরা কি জানো না তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির? তিনি তোমাদের মধ্যে বাস করেন, যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছ। তোমরা তো আর নিজেদেরও নও, কারণ তোমাদের মূল্য দিয়ে কেনা হয়েছে। তাই তোমাদের দেহের দ্বারাই ঈশ্বরের গৌরব করো। হে ঈশ্বর প্রভু অন্তর্যামী, আমার দিকে দেখুন এবং আমার অন্তরকে জানুন প্রভু। আমায় পরীক্ষা করুন এবং আমার চিন্তাগুলো জানুন। দেখুন কোনো মন্দ চিন্তা আমার মধ্যে এবং মনে আছে কি না। আমার মধ্যে একটি পরিষ্কার হৃদয় তৈরি করুন প্রভু ঈশ্বর অন্তর্যামী, আমায় মুক্তিদাতা, এবং আমাকে সেই পথে পরিচালিত করুন যে পথ চিরস্থায়ী। হালেলুয়া। বাবা, আমার প্রার্থনা শোনার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।